আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shaishab Mahmud, welcome to my channel. তো আজকে ভিডিওর টপিক হইল যে কবুতরকে কিভাবে বাসা চেনাবো। কবুতরের বাসা চেনানোর অনেকগুলা পদ্ধতি আছে, তার মধ্যে কোনটা ফলো করলে আপনার জন্য বেস্ট হয়, বড় কবুতরকে কিভাবে বাসা চেনাবো, ছোট কবুতরকে কিভাবে বাসা চেনাবো, বিস্তারিত আজকে আলোচনা হবে। তো ফার্স্ট অফ অল আমরা আসি যে ছোট কবুতরকে কিভাবে বাসা চেনাবো। তো আমার এই সাইডে দুইটা বেবিজ দেখতে পাচ্ছেন, এটার বয়স হবে সম্ভবত তিরিশের নিচে, মানে আঠাশ দিন, সাতাশ দিন বা ছাব্বিশ এরকম হইতে পারে। একটু বড়ই হয়ে গেছে, হয়তো বা আপনার এটা আঠাশ দিন হইতে পারে। তো এই বয়সী বেবি, এই যে দেখেন, দেখাচ্ছি বেবিটাকে, এইখানের ফেদারগুলো এখনো পর্যন্ত ধরেন প্রপারলি তৈরি হয়নি, বাট ও খাওয়া শিখে গেছে। তো এই বয়সী বেবিগুলা আপনারা বাসাতে উপরে ছাদের উপর ছাড়লে বা লফটে ছাড়লে পরে একদিকে রান করবে না, পালাবে না, কারণ ওর মোটামুটি ওই ফেদার বের হইলেও ওর অ্যাবিলিটি ওই লেভেলে নাই। তো আপনারা যদি চান যে এই বেবিটাকে পাশের বাসায় বসবে না, ওই দেখেন আমাদের ওইখানে একটা উঁচু ছাদ আছে, ওই সাইডেও একটা উঁচু ছাদ আছে, আর ওইদিকে আরেকটা আছে। তো যখন একটা বয়স্ক কবুতরকে, একটু বেশি বয়স, দুই পর বা এক পর এরকম কবুতরকে যখন বাসা চেনানো শুরু করেন, ছেড়ে দেন, সেই ক্ষেত্রে সে কি করে, নিজের বাসায় ল্যান্ড করার আগে ওইখানে আপনি আছেন, আপনি দেখতেছেন, তো আপনার ভয় অনেক সময় ওইসব জায়গায় বসবে। কিন্তু আপনারা যদি এই ছোট বাচ্চাকে বাসা চেনানো শুরু করেন, ধরেন আমি সবসময় চেষ্টা করি যেন ওইখানে যেন ল্যান্ড করে আমার কবুতর। তো আমি কি করি, এই যে এই বয়সী কবুতরগুলোকে ওইখানে ছেড়ে দিয়ে রাখি। তো ওইখানে দাঁড়ায় থাকতে থাকতে ঘুরতে ঘুরতে এমন হয়ে যায় যে ওইখানে আর সে ভয় পায় না। তো যখন সে ওড়া শেখে, দু এক পাক খেয়ে ওইখানে আবার এসে বসে। তো সব থেকে বেস্ট হবে এই বয়সী কবুতরকে বাসা চেনানো। এরপরে যদি দেখা যাচ্ছে অফিসের বিভিন্ন কাজে সহ বিভিন্ন কাজে আপনারা অনেক সময় বা ঝাঁকি রেডি হয় না, বেবি আলাদাভাবে রেডি হয়, তো এক দুইটা বেবি ওরকম গ্রাহ্য করা হয় না যে বাসা চেনাবো, তো বড় হয়ে যায়। তো সেই ক্ষেত্রে বড় কবুতরকে আমরা কিভাবে বাসা চেনাবো? তো বড় কবুতরকে বাসা চেনানোর ক্ষেত্রে এই এই রকম খাঁচার মধ্যে আপনাদের বাসার উঁচু একটা স্থানে, মানে সব থেকে উঁচু একটা স্থানে, বা আপনারা চাচ্ছেন যেখানে কবুতরকে ল্যান্ড করাবেন বা বসাবেন, আপনারা সেইখানে এরকম একটা খাঁচা রেখে দিবেন। সে খাঁচাতে এভাবে কবুতর রেখে দিবেন পাঁচ থেকে সাত দিন, এরপর রিলিজ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে দুই তিন পরের কবুতর যদি হয়, আপনার বাসায় জন্ম নেওয়া বা যে বাসায় জন্ম নিছে সেখানে কখনো সে ওড়েনি, এরকম কবুতর হলে সেক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যদি কবুতরটা আরও বড় হয়ে যায় সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে ওরা আমরা পাখ বেঁধে দিব। এভাবেও রাখা যায়, কিন্তু একটা রিস্কি, কারণ ওকে ছাড়লে এখন এই ফ্লায়ারগুলো হাইট নিয়ে নেবে, কারণ কখনোই সে এই এরিয়াতে মানে উড়ে নাই বা চেনে না, কোথায় ল্যান্ড করতে হয় জানে না। তো সেক্ষেত্রে আমরা কিভাবে পাক বাঁধবো দেখাচ্ছি। আপনারা টেপ ইউজ করতে পারেন, আবার রাবার ইউজ করতে পারেন। আমি আমার চ্যানেলে কিভাবে রাবার দিয়ে পাখা বাঁধবেন, কিভাবে টেপ ইউজ করবেন, কিভাবে সেফটি পিন ইউজ করবেন, সব ভিডিও দেওয়া আছে রিলস আকারে আর কি, আপনারা চাইলে ওইগুলো দেখতে পারেন। আজকে আমি শুধু পাখায় যে কিভাবে আমরা সেফটি পিন দিয়ে পিন করব সেটা দেখাচ্ছি।
তো এই যে আমার হাতে একটা হাই ফ্লায়ার বেবি দেখতে পাচ্ছেন, বেবি না আসলে সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, সরি, এটা সাত পরের আর কি। এই তো ওকে এখন ছেড়ে দিলে হারায় যাওয়ার পসিবিলিটি বেশি, কারণ আমি বাসা চেনাইতে পারি নাই। এই তো, তো আমরা কিভাবে পিন আপ করবো দেখাচ্ছি। এই যে কবুতরের একদম কানির যে ফেদারটা আছে, একদম লাস্ট যেটা, ওইভাবে হাতানো হয়নি তো কবুতরটা হ্যান্ড ফ্রেন্ডলি না। আচ্ছা লাফালাফি করুক, সমস্যা নেই। যে কানির যে ফেদারের এই একটা ছোট ফেদার দেখতে পাবেন এখানে, এই ফেদারের এই এই বরাবর এই যে এখান থেকে সেফটি পিনটা কি করবেন, ভেতরে ঢোকাবেন। সেফটি পিনটা গেল। এইবার প্রাইমারি ফ্লাইট যে কয়টা আছে, প্রথম দিন প্রথম দিনের একটা কাজ আছে, পরে আরেকটা কাজ আছে, সবগুলো দশটা ফেদার নিয়ে নেবেন। অনেকে বলে পাঁচটা ছয়টা, না, পাঁচ ছয়টা ফেদারই কিন্তু কবুতর অ্যাটলিস্ট উড়ে যেতে পারে না, কিন্তু আপনার বাসা থেকে হারায় যাওয়ার জন্য যথেষ্ট। মানে একটা কবুতর যদি পাক ছাড়াও থাকে তাহলে সেক্ষেত্রে হারাবে না, একটা ভালো কোনো এক জায়গায় গিয়ে বসবে, পড়বে, কারো হাতে পড়বে। কিন্তু আপনি যদি এখন পাঁচ ছয়টা বাঁধেন তাহলে সেক্ষেত্রেও উড়ে যেতে গিয়ে এমন এক জায়গায় পড়বে, সেখান থেকে আনাও টাফ, বা আপনি বুঝবেনও না। তো এই কারণে ওর কনফিডেন্সটা নষ্ট করতে, যেন ও উড়তে পারে, ওর অ্যাবিলিটি আছে, এটা নষ্ট করতে আমাদের দশটা ফেদার বাঁধার প্রয়োজন আছে। তো এইখানে বেঁধে দেখাচ্ছি, মানে পিন আপ করে দেখাচ্ছি। এই যে এই ফেদারের মধ্যে এইভাবে সেফটি পিনটা এইভাবে দিবেন, তারপরে এরকম করে ঘোরাবেন। এরপরে প্রাইমারি ফ্লাইট যে কয়টা আছে আমরা সবগুলো নিয়ে নেব। সবগুলো নিয়ে এই যে পিন আপ করা হয়ে গেল। আচ্ছা, এই যে পিন আপ করা হয়ে গেল। তো এই যে দেখাচ্ছি আমি কবুতরটাকে হোল্ড করে, এই যে এইরকম অবস্থানে আসে, হ্যাঁ, এখানে এইরকম অবস্থানে আসে। তো প্রথম দিন দশটা কেন, একটা কবুতরে যখন দশটা পাক বাঁধবেন ও লাফ দিয়ে দুই ফিট পর্যন্ত উঠতে পারবে না। ওর মধ্যে একটা ভীতি কাজ করবে যে আমি যদি এখন ছাদে থেকে লাফ দেই পড়ে যাব, বা ও ওই লেভেলের আর ফ্লাই করবে না বা জাম্পও করবে না। তখন আপনার যদি ইচ্ছা হয় যে আপনার লফটা অনেক উঁচু হতে পারে ছাদে থেকে, সেই ক্ষেত্রে এই ভেতর দিয়ে ভেতর দিয়ে দুই তিনটা ফেদার এভাবে বের করে দিবেন। আর টেপ মারলে হয় কি, ও যখন ফেদার চেঞ্জ করবে, মানে পাক যখন চেঞ্জ করে তখন ওই পরটা পড়ে না, আর নিচ নিচ দিয়ে যে ফেদারটা ওঠে ওইটাও ভালোভাবে ওঠে না। সেফটি পিন থাকলে হয় কি, ভেতর থেকে একটা ফেদার বের হয়ে যায়, বাইরে দিয়ে আরেকটা ফেদার উঠে, সেই ক্ষেত্রে কবুতরের জন্য খুবই ভালো। তো এভাবে ফেদার বের করে দেওয়া আমি দেখাচ্ছি, এইভাবে ফেদার টান দিলে বের হয়ে আসবে।
তো যখন তিন চার দিন হয়ে যাবে বা চার পাঁচ দিন হয়ে যাবে, তা আমরা সাতটা করে বাঁধবো, সাতটা করে ভেতরে রাখবো, তিনটা করে বাইরে দিয়ে দেবো। কারণ দশটা আসলে এক্সট্রিম পর্যায়ে চলে যায়, কিন্তু ওর কনফিডেন্সটা ডিস্ট্রয় করতে অবশ্যই আপনার দশটা বাঁধতে হবে। কারণ আপনি যদি কনফিডেন্স নষ্ট না করেন, ও কিন্তু হলো লাভ দিবে, এখান থেকে উড়ে গিয়ে অনেক সময় নিচেও পড়ে যাইতে পারে। অনেকের ছাদ অনেক উঁচু থাকে, অনেকের বাসার পেছনে অনেক গাছপালা জঙ্গল টাইপ থাকে, তো সেক্ষেত্রে কবুতর হারায় যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। তো দেখাচ্ছি যে ও উড়তে পারে কিনা। দেখেন, ও কিন্তু কখনো এর আগে এভাবে ছাড়িনি আমরা। দেখেন, এ দেখেন উড়তে পারলো না, এখানে বসে পড়লো। তো এইরকম ভাবে পাখা বাঁধবেন কবুতরের। আর আরেকটা জিনিস ফলো করবেন, আমি একটা নয় পরের কবুতর দেখাচ্ছি, এটা কিন্তু খুবই রিস্কি। আমার একটা কবুতর এর আগে হারায় গেছিল, আসলে এভাবে ঠকে ঠকে মানুষ শেখে। আমি কি করছিলাম, আমি দশ নম্বর ফেদার বাঁধছিলাম ঠিকই, কিন্তু সেফটি পিনটা এই যে দেখেন, এই কবুতরটা নয় ফেদার, ঠিক আছে? আচ্ছা, এই কবুতরটা নয় ফেদার, হ্যাঁ, এখনই কিন্তু দশ নম্বর চেঞ্জ করবে। আমি যদি দশ নম্বরটা পিন আপ করি, দুই তিন দিনের মধ্যে যখন ওই ফেদারটা চেঞ্জ করবে, পিনটা পড়ে যাবে, ওর আর কোনো পিন থাকবে না, ও তখন উড়ে যাবে ইজিলি। তো যাই হোক, এইটা সতর্ক থাকবেন যে কবে চেঞ্জ করতেছে। আর যখন এর এইরকমভাবে কবুতর রেখে দিবেন পাঁচ থেকে সাত দিন, এরপর যখন বাসা চিনে যাবে তখন এটা খুলে ফেলবেন। আর আরেকটা কথা কি, যেদিনকে পাক খুলবেন সেদিনকে উড়ানোর চেষ্টা করবেন না, ও ইচ্ছা মতো জায়গায় বাসায় বসুক, ঘুরে মানে ঘুরে বেড়াক, তাহলে হবে কি ওর একটা কনফিডেন্স থাকবে যে এখানে বসলে পরে আমাকে কেউ তাড়ায় না, বা ওর আশ্রয়স্থলটা বুঝবে। সেই ক্ষেত্রে যখন ও ফ্লাই করবে উড়ে এসে ওইখানে ইজিলি বসবে। তো এটাই হলো বেস্ট পদ্ধতি বাসা চেনানোর। আর যারা এরকম অ্যাভিয়ারি করে নেবেন, আমার কিন্তু এখানে বাসা চেনাইতে আমার কোনো প্রবলেমই হয় না। কেন, আমি বাচ্চা যখন রেডি হয় আমি এখানে ছেড়ে দেই, তিন চার দিনে যখন ফুল এলাকা দেখে ফেলে তখন ও, আমি যেদিনে ওকে ছেড়ে দেই না কেন, প্রথম প্রথম ডিস্টার্ব করে, এই দিক দিয়ে ঢোকার চেষ্টা করে, তো জানে না আমরা কোন দিক দিয়ে কবুতরে এন্ট্রি করি, ওর ঢুকতে সমস্যা করে, এইখানে ডিস্টার্ব করে। তো আমরা আসলে ওই ওইখানে আমাদের ট্র্যাপ ডোর। তো আস্তে আস্তে হয় কি, একটা কবুতর বাইরে থাকতে থাকতে আমরা বাইরে পানি খাবার যা কিছু আছে সব আমরা ভেতরে দেই। তো সারাদিন যখন ঢোকার চেষ্টা করে, দিন শেষে উপর দিয়ে যখন ঢুকে পড়ে ও, তখন ও বুঝে যায় যে না, এটাই আমাদের এন্ট্রির জায়গা। তো ওই কবুতরটা ডিস্টার্ব করে না পরে। তো অনেকের স্পেস কম থাকতে এরকম বড় অ্যাভিয়ারি করতে পারে না, তো তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের এই খাঁচার মধ্যে রাখা বা এই পাক বেঁধে রাখা এটা একটা বেস্ট পদ্ধতি। তো thank you viewers, thanks for watching. দেখি আগামী কোনো একটা ভিডিও আর নতুন কোনো টিপস নিয়ে আসবো, সেই ক্ষেত্রে আশা করতেছি নতুনদের অনেক হেল্প হবে। আর আমাকে মেসেজ করলে দেখা যাচ্ছে আমি অনেক ব্যস্ত থাকি, এখন চ্যানেল অনেক পপুলার হয়ে গেছে, অনেক নক আসে, আমারও তো একটা স্বাভাবিক লাইফ আছে, আমি সবসময় আসলে আমার পক্ষে রিপ্লাই করা পসিবল হয় না। আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস পাঠিয়ে দেন বা মেসেঞ্জারে যদি ভয়েস পাঠিয়ে দেন, সেক্ষেত্রে আমি যখন ফ্রি হব আমি ভয়েসে রিপ্লাই করে দিব। সবসময় ডিরেক্ট ফোন কল আসলে ধরার আসলে হয়ে ওঠে না। কবুতর নিয়ে থাকি ঠিক আছে, কিন্তু আমাদের তো স্বাভাবিক একটা লাইফ আছে। তো thank you viewers, thanks for watching.